কিন্তু কক তো নাই খেলবি কেমনি বাসা থেকে বিড়ি টিড়ি খাওয়ার নিকে টাকা নাইছস না দেখ পকেট সিক দে নাই তো এ ভাইছে ভাইছে এ ভাইছে ভাইছে আসসালামু আলাইকুম ভাই ওমর ফ্রম সুইজারল্যান্ড তাইলে কি চলতাছে ভাই এনে ব্যাডমিন্টন খেলা চলতেছে ব্যাডমিন্টন মানে আরে ভাই ব্যাডমিন্টন মানে যে র‍্যাকেট খেলা র‍্যাকেট র‍্যাকেট ও র‍্যাকেট খেলা ঠিক আছে আচ্ছা সমস্যা নাই আমিও খেলবো আরে ভাই র‍্যাকেট খেলবেন তো ঠিক আছে কিন্তু কারো কাছে তো কক কিনার টাকা নাই আর বেটা টাকা লাগবো আমার কাছে কবি না হ যা দুইটা বল আর একটা কষ্টি লই আয় বল কষ্টি মানে কক কক এই বড় ভাইয়ের হাত তুলছে দে টাকা দে আমি টাকা না ভাই না ভাই maaf করে দেন ভাই আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা হন কক কিনতে টাকা দিছি ঠিক আছে কিন্তু আমারে খেলতে নিতে হইব আরে ভাই কেমনে খেলবেন আমরা তো জন হই গেছি চারজন হইছে তা কি হইছে বেটা 11 জন হইতে আরো 7 জন বাকি

তুই আমার খেলাব দিনা ওই আমার ফুলতে আমি খেলাম না তখন লোক একটা ভুল কিন্তু বড় হয়ে গেছে আচ্ছা দেখ দাদা দাদা হই মিয়া ফুল তো আপনার মারেনি নাই এই তো ফুল নিছে

আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওই শুন ওই যে হলুদ গেঞ্জি পরা পড়া আছে না অনেক ভালো খেলতেছে ওরা যদি না আউট করতে পারি না তাহলে ম্যাচ দিতে পারবো না ওরে ক্যাচ ধরে আউট করে দিই আরে মেয়ে এটা র‍্যাকেট খেলা এটা কি কি খেলা নাকি আপনারা ওরা ক্যাচ ধরে আউট করে দিবেন হই মেয়ে ওই আপনার দুই নম্বরে করে দাদা করতেছেন হ্যাঁ হই কি এর দুই নম্বরে বেটা ক্যাচ ধরে একটা ভালো কথা দা আম্পিয়ার আম্পিয়ারের বিরার মতো থাকি ভুল আমার টাকা দেখিনছি হই দাদা কে খারাপ ওই মার এই প্লেয়ারটারে দেন নিয়োগ আটকে দিব

এই এটা আমরা কিরকম খেলা খেলতাছি র‍্যাকেট খেলার মধ্যে আমরা গোলকিপার খাড়া করেতেছি প্ল্যানটি করতাছি বুঝলাম না সব দুষ্কর এই এই সবে নাটের গুরু কেডা हां हां সবে নাটের গুরু কেটা আয় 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 আর আমি খেলুম না তোরা সম্মান দিস না বড় বাইরে দে আমার ফুল দিয়া দে আমি জামগা এই খাড়া তোর ফুল তোর নাই তো তুমি প্রাণ Done. <laughs>